Hey guys, welcome to Gopu Ishita lifestyle চ্যানেলে। তো গাইস, কালকে আমি ভিডিও দিতে পারিনি। তো কেন দিতে পারিনি? কারণ ঝামেলা হচ্ছিলো একটু ফ্যামিলিতে, একটু ঝামেলা চলছে। তো কেন চলছে, কি ঝামেলা, সেটা আমি পরে কথা বলছি এই বিষয়টা নিয়ে। তো আমি এখন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ক্যামেরাতে এসেছি। এখন আমি যাব রান্না করতে। তো রান্না করার পরে তোমাদের সাথে আমি দেখা করছি, দেখতে থাকো, টাটা। ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তাই ওপরে আসলাম। রান্না হচ্ছে, হাওয়া দিচ্ছে বলে আমি ওপরে আসলাম।
দেখো গাইস, তোমরা নিশ্চয়ই হাওয়ার আওয়াজটা শুনতেই পাচ্ছ, কত জোরে জোরে হাওয়া দিচ্ছিল। দেখো কত মেঘ করেছিল আকাশে, পুরো কালো হয়ে গেছিল, কিন্তু খুব সুন্দর লাগছিল দৃশ্যটা।
ও কি হাওয়া দিচ্ছে ওপরে।
খুব হাওয়া দিচ্ছিল, খুব ভালো লাগছিল। তারপরে দেখো ওই পুচকুটা এসেছিল, দেখো দেখো নাটকগুলো দেখো একটু।
মালা নেই তো মালা। ওর কাকগুলো কি খাচ্ছে?
কাকগুলো কই? কাক কাক কোথায়?
কাকগুলো কি খাচ্ছে?
তারপর
কাকগুলো
কি খায় ছাগল?
দেখো আমি ওকে বাড়ি দিয়ে আসতে যাচ্ছিলাম।
সবগুলো পাতা খায় সবগুলো, হুম।
সবগুলো পাতা খায়।
আর।
তারপর দেখো বৃষ্টি শুরু হয়ে গেছিলো, কিন্তু খুব ভালো লাগছিল, ওয়েদারটা খুব সুন্দর ছিল আর আমার ফেভারিট ওয়েদার এটা। তো আমি বাইরে বসে বসে বৃষ্টির আমেজ নিচ্ছিলাম, খুব ভালো লাগছিল আমার। চারিদিকে সুন্দর হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার। তারপর দেখো আমি উপরে চলে এসেছিলাম, তখন বৃষ্টি কমে গেছিলো বিকাল টাইমে। তো আমি উপরে বসেছিলাম। আর এই দেখো ওটা আমার পাশের বাড়ির আরেকটা দিদি, আমরা সবাই একসাথেই থাকি। এই দেখো চলে যাচ্ছিলো। আর এই দেখো বিকাল টাইমে আকাশটা পরিষ্কার হয়ে গেছিলো। তারপর আমি বিকাল টাইমে একটু বেরিয়েছিলাম হাঁটতে, কি করব ভালো লাগছিল না ঘরে বসে বসে, তো একটু রাস্তায় হাঁটতে বেরিয়েছিলাম। তারপর দেখো গাইস, এই গাছে, গাছটা হচ্ছে জানি না কি গাছ নাম, এটা আমাদের বাড়ির গাছ, কিন্তু দেখো গাছে কি সুন্দর ছোট ছোট ফল হয়েছে, দেখতে সুন্দর লাগছিল। ফুলও আছে ওই, ওই সাইডে, এই ফুল থেকে এই ফলগুলো হয়েছে, কি সুন্দর লাগছে। তাই তোমাদেরকে দেখাচ্ছি। কিন্তু সবাই বলে যে এইসব ফল মানে এরকম আনকমন ফল খেলে নাকি পাগল হয়ে যায়। তবে একটা ফল পাড়া পারছিলাম, তো কাকি বলছিল খাস না খাস না এই ফল খাস না, পাগল হয়ে যাবি, এরকম সামথিং কিছু বলছিল।
তো এই দেখো আমি হাঁটতে হাঁটতে আবার আর একটা দিকে চলে এসেছি। এই দেখো এই কুকুরটা না সকাল থেকে দেখছি ওর ঘাড়টা নিচু করে চলছে, আর জিভটা না বেরিয়ে গেছিলো। ওকে হয়তো কেউ মেরেছিল খুব খারাপভাবে মাথার ওইদিকে। জানো এটা করা উচিত না, এরাও একটা অবলা জীব, এদেরকে এইভাবে মারা উচিত না, এদেরও একটা প্রাণ আছে। খুব কষ্ট লাগছিলো দেখে। তারপর হচ্ছে আমি দোকানে যাচ্ছিলাম সন্ধ্যার টাইমে, দেখো একটা মন্দির। তারপরে দেখো দোকানে চলে এসেছি আমি। তারপরে দেখো ওই পাশে যে দিদাটা ছিল, ওই দিদাটা আমাকে জিজ্ঞেস করছিলো কেমন আছিস, ভালো আছিস, এইসব, একা থাকিস বাড়িতে, এইসব জিজ্ঞেস করছিলো আমাকে। বলছে তোর বাবা কবে যাবে, কবে এসছে বাবা, এইসব আমাকে জিজ্ঞেস করছিলো। কিছুক্ষণ গল্প করছিলাম ওই দিদাটার সাথে, খুব ভালো ওই দিদাটা।
আমি চলে এসেছি দোকান থেকে, তো খাবার টাবার কিছু নিয়ে আসলাম খাওয়ার জন্য। আর তোমাদের সাথে বলেছিলাম যে শেয়ার করবো যে কী নিয়ে ঝামেলা এই ওই, তো ঝামেলাটা বেসিক্যালি আমার, আমাকে নিয়ে, ঠিক আছে। তো আমাকে কয়েক বছর ধরে আমাকে নিয়ে একটু ঝামেলা হচ্ছে বাড়িতে। তো কী কেন হচ্ছে, কী কারণে হচ্ছে, এত কিছু তো বলতে পারবো না, বাট যেটুকুনি বলার বলে দিলাম যে ঝামেলাটা আমার জন্যই হচ্ছিলো আমাকে নিয়ে, কেন আমার কোনো দোষ নেই, কিন্তু তাও জানি না কেন আমাকে নিয়ে এত ঝামেলা হচ্ছে। তো এটা ফ্যামিলি ম্যাটার, তো তো ফ্যামিলির মধ্যে থাকা উচিত। তো যে যতটুকু জানানো তোমাদেরকে জানিয়ে দিয়েছি। এই জন্য কালকে আমি ভিডিও আপলোড করতে পারিনি, মুডটা আপসেট ছিল, ভালো লাগছিল না কিছু, তাই। আর ভিডিওটা আজকে এই পর্যন্তই। তোমরা লাইক, কমেন্ট এবং subscribe করে দাও, আর ও চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে আমাদের সাহায্য করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.